আমরা কোদালিয়া সুয়াগাজী বাজারের পাশেই কোদালিয়া গ্রামে আছি। আব্দুর রশিদ ইঞ্জিনিয়ারের যে মেজবান সেটার মধ্যে এখানে সব রান্নার আয়োজন হচ্ছে। গরু চারশো জবা হয়েছে পুরা এলাকাতে, এই পুরোটা সব টিভি রিপিটার ওদিকে যাও।
বাবুর্চিদের পাক করার জায়গায় কোনো দর্শনার্থী, কোনো মেহমান ঘোরাফেরা করবেন না, ময়লা উঠতেছে, পাকে অসুবিধা হবে।
এখানে সব রান্না বান্না হচ্ছে,
কেউ যারা বাবুর্চিরা পাক করতেছেন তাদের আশেপাশে কেউ ঘোরাফেরা করবেন না। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাউকে ওই জায়গায় ঢুকতে দিবেন না।
সব রান্নার সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে। পুরো এলাকা প্রায় দুই কিলোমিটার এলাকা লম্বা জুড়ে এখানে রান্না বান্না শুরু হচ্ছে।
অতিথিবৃন্দ যারা গরু দেখতে চান আপনারা পূর্ব প্রান্ত দিয়ে উত্তর পাশে চলে যান, ওখানে গরু জবাই হচ্ছে। আপনারা পূর্ব প্রান্ত দিয়ে উত্তর মাথায় চলে যান, হ্যান্ডেলের উত্তর পাশে।
এই পুরো এলাকাটা বিশালতা অনেক বেশি। এখানে প্রায় দুই তিন হাজার লোক
কেউ ভিতরে ঢুকবেন না, হ্যান্ডেলের ভিতরে কেউ ঢুকবেন না, বালু উড়ে কেউ হ্যান্ডেলের ভিতরে ঢুকবেন না, কেউ হ্যান্ডেলের ভিতরে ঢুকবেন না, এই জোর করে কেউ ঢুকবেন না, হ্যান্ডেল বাবুর্চিদের কাছে যাবেন না, এই জোর করে কেউ ভিতরে ঢুকবেন না।
এখানে রান্না বান্না হচ্ছে। কালকে প্রায় পাঁচ লাখ লোক খাবে। কালকে সকাল সাতটা থেকে শুরু হবে, বিকাল পর্যন্ত রান্না, বিকাল পর্যন্ত খাওয়ানো হবে। আশেপাশের অন্তত পঞ্চাশটা গ্রাম থেকে লোক আসবে। প্রায় পাঁচ লাখের অ্যারেঞ্জমেন্ট। সবাই খুব কর্মচাঞ্চল্যভাবে কাজ করতেছে সবাই। এখানে রান্না হচ্ছে। ভাই কয় কয় ইয়া করবে ভাই? কয় কয়শো ট্যাক্সি এখানে একটু বলেন তো? তিনশো ট্যাক্সি। আমি শুনছি পাঁচশো ট্যাক্সি, সত্য নাকি? আমি শুনছি পাঁচশো ট্যাক্সি, মোট আটশো ট্যাক্সি। আর আজকে শুধু দুইশো ট্যাক্সি রান্না হচ্ছে। এগুলো কবে খাওয়ানো হবে? কালকে, কালকে সকালে। আচ্ছা, ধন্যবাদ। টিভি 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 রিপোর্টার। এখানে সবাই, এখানে সব সবাই রান্না নিয়ে ব্যস্ত, সবাই রান্না নিয়ে ব্যস্ত। এখানে শুধু রান্না। আর প্রায় চারশো গরু জবা হয়ে গেছে। আমরা যাচ্ছি ওদিকে গরুর ইয়ার কাছে। এখানে সবাই, এখানে এই এই যে এখানে আটটা সাবমার্সিবল ইয়া বসানো হয়েছে এই ইয়ার জন্য।
মালামাল নিয়ে এসো। গাড়ি ড্রাইভার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা গাড়ি আস্তে চালাবেন, গাড়ি জোরে চালালে ধুলাবালুর সৃষ্টি হয়, ভিতরে অসুবিধা হচ্ছে।
আটটা সাবমার্সিবল বসানো হয়েছে। এগুলা প্যান্ডেল ইয়া, এই যে এই যে এই যে এগুলা খাওয়া হবে। সব ব্যাচ বসানো হয়েছে। এক ব্যাচে পঁচিশ হাজার লোক থাকবে। পঞ্চাশ হাজার প্লেট সংগ্রহ করা হয়েছে। আহ এখানে সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত, এখানে কারোর ফুরসত নাই। এখানে রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সব।
মালের গাড়ি ব্যতীত অন্যান্য গাড়ি ভিতরে ঢুকতে দেন।
এই এখানেও এখানেও প্যান্ডেল দুই দিকে, দুই দিকে প্যান্ডেল, দুই দিকে মাঝখানে রান্না হবে, দুই দিকে খাবার অ্যারেঞ্জমেন্ট। এইভাবে তারা অ্যারেঞ্জমেন্ট করছে। মাঝখানে শুধু রান্না বান্না হবে আর চলছে, রান্না বান্না শুরু হয়ে গেছে। আর গরু জব করা হচ্ছে ওদিকে, আমরা যাচ্ছি গরুর ওদিকে। এটা হচ্ছে কোদালিয়া গ্রাম, কুমিল্লা শহরের পাঁচ কিলোমিটার পশ্চিমে। এটা এখানেও রান্না বান্না হচ্ছে, এখানে সবাই ব্যস্ত, এখানে সব রান্না বান্না হচ্ছে, কারোর ফুরসত নাই, সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত। একটাই তাদের ব্রত, সুন্দরভাবে যাতে অনুষ্ঠান সম্পন্ন করতে পারে। এরা হচ্ছে সিকিউরিটি গার্ড। এখানেও রান্না বান্না হচ্ছে, এখানে পুরা সবাই রান্না নিয়ে ব্যস্ত। এই গরুর ইয়া, গরু কোথায়, এই গরু কোথায় জব করছে? এই যে এখানে রান্না বান্না হচ্ছে, প্রায় পাঁচ কিলোমিটার। এখান থেকে আমরা মাঝামাঝি আসছি, মাঝামাঝি আসছি। পুরো চারিদিকটা আমি দেখাচ্ছি সবাইকে, দেখেন বিশালতা দেখেন। হ্যাঁ, দুই পাশে ইয়া আর রান্না, এই যে ডেকচি বাতিল সব রান্না বান্না হচ্ছে। এরা সবাই বাবুর্চি এবং সিকিউরিটির দায়িত্বে আছে। হ্যাঁ, এখানে সবাই রান্না বান্না। আজকে কি রান্না হচ্ছে?
আজকে আজকে গরুর গোস্ত সব।
ও কালকের জন্যই রান্না হচ্ছে, আজকের জন্য না, কালকে।
হ্যাঁ হ্যাঁ, না না, আজকে জানান তারি কালকের জন্য।
আচ্ছা, এই যে ওরা বলতেছে আজকেই রান্না হচ্ছে, সকাল থেকে শুরু হয়ে যাবে, সাতটার সময় শুরু হবে, সাতটার সময় থেকে শুরু হবে রান্না বান্না। হ্যাঁ, আমরা যাচ্ছি গরু যেখানে জব করছে সেখানে যাচ্ছি। চারশো গরু জব করছে, এক একটা গরুর দাম এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার, সেই হিসাবে চারশো গরুর দাম আসে পাঁচ কোটি টাকা। এটা সম্পূর্ণ ব্যবহার বহন করছে আব্দুর রশিদ ইঞ্জিনিয়ার সাহেব। আব্দুর রশিদ ইঞ্জিনিয়ার সাহেব শিপিং ব্যবসা করে, উনি চিটাগাং থাকেন এবং উনি এই এই মাঠের পাশে ওনার বাড়ি, মাঠের পাশে ওনার বাড়ি। এখানে আমি আমি পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এই যে এখানে সবাই, এখানে কমান্ড কাউন্স মাইকিং কমান্ড থেকে সব নিয়ন্ত্রণ করা হচ্ছে, সবাই মানে বিভিন্ন গ্রুপে গ্রুপে রান্না বান্না হচ্ছে সবাই। টিভি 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 রিপোর্টার, আমি বলে আসছি, ওখান থেকে বলে আসছি টিভি রিপোর্টার। বুঝো বুঝো না, বুঝো নাই কথাটা, আর টিভিতে উঠবে না কথা করে বোকার মধ্যে। এখানেও রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট মানে থোক থোক করে ওখানে, মানে বিভিন্ন জায়গাতে পঞ্চাশ ষাটটা করে করে ডেকচি। এখানে মনে হয় প্রায় এক দেড়শো দুশো ডেকচি হবে না? দুশো ডেকচি হবে না এখানে? না না, ডেকচি দুশোটা হবে তো এখানে। এখানে উনি বলতেছে দুশো ডেকচি। এই এখানে এখানেও প্যান্ডেল, এখানেও খাওয়া হবে। এই যে এইদিকে প্যান্ডেল গুলো তো খাওয়া হবে।
যেখানে টাকা তোমাদের লাইট জ্বালাও, গরুর কাছে লাইট নাই।
এই দেখেন এখানে কত এই যে সবাই,
ইলেকট্রিক মিস্ত্রি রিপন, ফারুক, সবুজ যেখানে থাকো তাড়াতাড়ি লাইট জ্বালাই দাও। অনেক লাইট জ্বলে না, লাইট গুলো জ্বালা তাড়াতাড়ি।
হ্যাঁ গরুগুলো কোথায় যাবো করছে। আচ্ছা, ওনার বাড়ি কোথায় রশিদ সাহেবের? এদিকে দেখা যাবে? আমরা পুরো একটা কাভারেজ করতেছি, আপনারা দেখেন বিশালতাটা দেখেন। আমরা মাঝামাঝির একটু পরে আসছি, ওই সেই দুই কিলোমিটার ওদিকে, আমি দুই কিলোমিটার হেঁটে এদিকে আসছি, মাঝামাঝির একটু পরে আসছি। আর পিছনে আরো অনেক, পুরোটা আমি কাভারেজ করেছি। এখন মাঝামাঝির একটু পরে আছি। এখানে দেখে আমার কাছে এত বিশাল একটা ব্যাপার মনে হচ্ছে যে এখানে এত বিশাল একটা ধ্বংসযোগ্য কাজ চলতেছে, এইটা কিভাবে তারা সার্থক করে এটাই দেখার বিষয়। কারণ প্রায় পাঁচ লক্ষ লোক খাবে, এখন এই পাঁচ লক্ষ লোককে কন্ট্রোল করা, তাদেরকে সুন্দরভাবে বসানো, খাওয়ানো এবং খাওয়ার পরে তাদেরকে বিদায় করা, এটা একটা রীতিমতো একটা চ্যালেঞ্জ আমার কাছে মনে হচ্ছে। কারণ আমরা দেখি সাধারণত ছোটখাটো একটা প্রোগ্রামে তো অনেক অনেক অবাঞ্ছিত ঘটনা ঘটে, তো আমি আশা করব এখানে যাতে কোনো অবাঞ্ছিত কোনো ঘটনা না ঘটে। আমি আমি দেখে খুব আশাবাদী, তারা যেভাবে করতেছে মোটামুটি সুশৃঙ্খলভাবে করতেছে, তারা সবকিছু সিস্টেমেটিক ভাবে করেছে। এর আগে দুইটা প্রোগ্রাম করেছে, এটা তৃতীয় নম্বর প্রোগ্রাম, তৃতীয় প্রোগ্রাম। আগের গুলোতে ধরেন তিন লক্ষ লোক খাইছিল, এখানে অন্তত পাঁচ লক্ষের উপর খাবে। এই এনারা সবাই রান্নাবান্নার সাথে জড়িত, এনারা সবাই রান্নাবান্নার সাথে জড়িত।
মাংস করে করবো
এই যে পুরাটা, এইটা আমরা এক মোটামুটি এক পাশে চলে এসেছি। এর পাশেই মাংস রান্না বান্না কোটা হচ্ছে, চারশো গরু জব করা হয়েছে, এগুলো রান্না বান্না হবে। তো আমি ওখানে যাচ্ছি, আপনারা দেখবেন। এখান এখানে আমরা একসাথে এক সাইডে চলে এসেছি মোটামুটি। এখানে উৎসুক অনেক জনগণ এখানে দাঁড়িয়ে আছে, সবাই দেখতে আসছে, আসলে বিশালতা দেখার জন্য আসছে এখানে সবাই। আপনারা কি আশেপাশে গ্রামের নাকি? হ্যাঁ, এরা সবাই আশেপাশের গ্রামে। কালকে সকাল সাতটা থেকে তারা হয়তো চলে আসবে খাওয়ার জন্য।
লাইট, কোনো লাইটে হাত লাগাবেন না, কোনো লাইট জ্বলে না, আপনারা নিজে নিজে কোনো লাইটে হাত লাগাবেন না, কেননা আপনার এই হাত লাগানো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
তাদের সুন্দরভাবে যাতে খেতে পারে। কি ভাই, আপনি সিকিউরিটি নাকি? গরুটা জব করছে কোথায়? যাওয়া যাবে? আবার ঢোকা যাবে তো? আপনি আমার ব্যবস্থা করে দিন ভাই, একটু টাকা দাও। আমরা যাচ্ছি ওই যে,
এখানে ভাই আর কত আছে, ওদের কাছে রিপোর্ট করো, না হয় মাইকের কাছে এসে রিপোর্ট করো যে অমুক জায়গায় লাইট জ্বলে না বা কোনো সমস্যা, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আপনারা নিজে কোনো সলভ করতে যাবেন না।
এই যে আমরা গরু যেখানে জমা করতেছে সেখানে চলে আসছি। এখানেও মানুষের অভাব নাই, দেখেন এখানেও অনেক মানুষ, প্রচুর মানুষ এটা মজা দেখার জন্য আসছে।
যে কোনো সমস্যা হইলে আপনারা আমাদের কাছে আসুন, মাইকের যে কোনো মাইকের সামনে আসুন, এখানে তিনটা মাইক চলতেছে, মাইকের সামনে এসে বলুন যে এই সমস্যা হয়েছে।
আমি যাচ্ছি,
রাস্তায় কোনো সমস্যা হইলে মাইকের সামনে আসুন, কোনো ছেলে মেয়ে হারানো গেলে মাইকের সামনে আসুন, কোনো গাড়ির কোনো দুর্ঘটনা হইলে মাইকের সামনে আসুন।
হ্যাঁ এই আমরা গরুর ইয়েতে যাচ্ছি। এই যে এখানে এখানে হ্যাঁ
আর পিক আপ যারা চালাইতেছে তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা খুব স্লো ভাবে পিক আপ গুলো চালাবেন, খুব স্লো ভাবে।
আচ্ছা দাঁড়ান, আগে গরুটা নিয়ে নেই, এরপর পেঁয়াজ রসুন।
আপনাদের পিক আপের চাকার চাকা যে ধুলাগুলি এগুলি পাকের বা মশলা খুব
এই আমরা যাচ্ছি গরুর যেখানে জব করছে সেখানে প্যানেলে আমরা ঢুকতেছি।
ধন্যবাদ।
আমরা যাচ্ছি ওখানে, এই যে গরু জব করতে, মাংস কাটতেছে, সেখানে আমরা আছি। এই যে আমরা দেখতেছেন এখানে বিশাল কাজ কারবার চলছে। এই এখানে গরু গরু সবাই জব করতে কাটতেছে করতেছে। এই যে এখানে এখানে সবাই সবাই করতেছে, সবাই করতেছে। কয়শো গরু জব হয়েছে ভাই? কয়শো গরু জব হয়েছে?
আমাদের পঞ্চাশ শেষ।
আজকে পঞ্চাশটা হয়েছে।
আমাদের তো না, আমরা আমাদের গ্রুপে পঞ্চাশ শেষ হয়েছে।
ও আমার টোটাল গরু কত? চারশো, চারশো গরু, চারশো গরু জব হবে। হ্যাঁ, এখানে সবাই গরু ইয়ে করতেছে। এই যে এখানে সবাই গরুর, আমি পুরোটা ঘুরে দেখাচ্ছি। এখানে স্বেচ্ছাসেবীরা আছে, তারা সব এলাকারই, সব এলাকারই, সব এলাকারই। এখানে শুধু মানে মাংস কাটার যে আওয়াজ একটা, সেটাই পাচ্ছি। সবাই কাটতেছে, সবাই একমগ্ন হয়ে কাটতেছে। সবাই সবাই চিটাগং থেকে আসছে কেউ। এই যে এই যে এখানে মাংস, অনেক উৎসুক জনতা। আমরা টিভি টিভির রিপোর্টার, টিভি রিপোর্টার।
ভাই আমরা টিভির রিপোর্টার আমরা বুঝতেছি ভাই, আমরা ঠিক আছে ভাই, আমরা ভাই আমরা রিপোর্টার আমরা বুঝতে পারছি ভাই, বহু অনেক রিপোর্টার আছে ভাই, আমরা কি করবো ভাই, সবার জন্য ঢুকতে দেবে অনেক সমস্যা।
আচ্ছা ঠিক আছে, ওদের কি ইয়ে করো। এই যে এখানে জবা করছে, এই যে এখানে জবা হচ্ছে।
ভাই কি বলি ভাই, বুঝছি আমি ভাই আপনি একটু বুঝার চেষ্টা করেন, আপনি লেগে আবার আরো দশজন আসবে, বুঝেন না? আপনি বুঝতে হবে এটা, বুঝের মানুষ না বুঝার কথা না, ওইদিকে যাওয়াটাই নিষেধ আমরা, ওইদিকে আমরা ভিতরে ঢুকাই দিয়েছি, একজনে দশজন নষ্ট করতেছে।
আচ্ছা আমি যাই। আচ্ছা, এখানে আমাদেরকে ঢুকে বাধা দিতেছে। হ্যাঁ, তোমার নাম কি ভাই? তোমার নাম কি?
ভাই আমার নাম এটা জানার দরকার
নামটা কি? এই মানে এলাকার লোক, এলাকার
হ্যাঁ
সাইডে খাড়াইয়া বলেন,
লোক যদি বাধা দেয় তাহলে তাদের যেই ইয়েটা
না না ঠিক আছে ভাই, আমরা
সাইডে খাড়াইয়া বলেন।
কিভাবে হবে? এই এলাকার লোকে বাধা দিতেছে সবাইকে।
হ্যাঁ ঠিক আছে ভাই বুঝছি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি টিভি রিপোর্ট দিয়েন ভাই, সমস্যা নেই, আমরা কোনো আপত্তি নেই।
হ্যাঁ, যাই তো। আইয়ো।
যান ভাই, যান যান ভাই, যান যান যান।